কিয়ামত দিবস কত বড় হবে বা এর দৈর্ঘ্য কতটুকু হবে এ নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন, তারপর তা একদিন তার কাছেই উঠবে, যে দিনের পরিমাপ হবে তোমাদের হিসাবে হাজার বছরের সমান। সূরা সাজদা। অন্য আয়াতে বলা হয়েছে, ফেরেশতা এবং রূহ অর্থাৎ জিবরিল আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। সূরা আল মারিজ। এ বিষয়ে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব মুমিনেরা বিত্তশালী মুমিনের অর্ধদিবস আগে জান্নাতে প্রবেশ করবে। পৃথিবীর হিসেবে এই অর্ধদিবসের পরিমাণ হবে পাঁচশত বছর। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যেই সম্পদশালীরা জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তাদের জমানো সম্পদগুলোকে উত্তপ্ত করা হবে জাহান্নামের আগুনে। এরপর সেগুলো বড় বড় পাথরের পাত বানানো হবে, আর সেই উত্তপ্ত পাথরের পাতগুলো দিয়ে তাদের পাঁজর ও কপালে দাগ দেওয়া হবে। কিয়ামতের দিন বিচার পর্ব শেষ না হওয়া পর্যন্ত তাদের এই শাস্তি চলতেই থাকবে, আর ওই বিচার পর্বের সময় হবে পঞ্চাশ হাজার বছর। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলেন, মুমিনদের কাছে কিয়ামতের দিনের বিচার পর্বের সময়কে মনে হবে জোহর ও আসরের মধ্যবর্তী সময়ের সমান। একই বিষয়ে আরেক হাদিসে হজরত আবু সাইদ রা বলেন, আল্লাহর রাসূলকে কিয়ামতের বিচার পর্বের পঞ্চাশ হাজার বছর সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যার হাতে আমার জীবন, সেই পবিত্র সত্তার শপথ। ইমানদারদের কাছে ওই দিনকে পৃথিবীর ফরজ নামাজ আদায়ের সময়ের থেকেও কম বলে মনে হবে। বায়হাকি আল্লাম বাগবি লিখেছেন, ইবনে আবি মালিকা বলেছেন, একবার আমি হজরত উসমানের মুক্ত করা কৃতদাস আবদুল্লাহ ইবনে ফিরোজকে সঙ্গে নিয়ে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক কাছে উপস্থিত হয়ে কিয়ামত দিবসের দৈর্ঘ্য ও পঞ্চাশ হাজার বছর নিয়ে জানতে চাইলাম। এর জবাবে তিনি আমাদের বললেন, এ বিষয়ে আমার জ্ঞান নেই, তাই এ নিয়ে আমি চুপ থাকেই শ্রেয় মনে করি। মুফাসসিররা বলেন, এর সহজ উত্তর হল এই যে, সেদিনটি অত্যন্ত ভয়ঙ্কর হবে বিধায় মানুষের নিকট অতিশয় দীর্ঘ বলে মনে হবে। এই দীর্ঘানুভূতি নিজ নিজ ঈমান ও আমলানুপাতে হবে। যারা বড় অপরাধী তাদের কাছে সুদীর্ঘ এবং যারা কম অপরাধী তাদের কাছে কম দীর্ঘ মনে হবে। এমনকি সেদিন কিছু মানুষের কাছে এক হাজার বছর বলে মনে হবে, আবার কারো কারো নিকট পাঁচশত বছর বলে মনে হবে, আবার কারো কারো কাছে পঞ্চাশ হাজার বছর বলে মনে হবে।